এই মেঘলা দিনে না না একলা আমি নেই, তোমরা আছো আমার সাথে। Welcome to Kunal Patra vlogs. তো কি করবো আজকে মেঘলার দিনে সেটা তোমরা দেখতে পাবি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এতদিন আমাকে রুটি করতে দেখেছো, মা তো রুটি করে, আজকে বাবাকেও রুটি করতে দেখে নাও। আমার সাথে কম্পেয়ার করছে, দেখ কেমনভাবে গোল করতে হয়, কেমনভাবে হাতে করে ঘোরে। হ্যাঁ, এবার খুঁত ধরার চেষ্টা করবেন।
আমি ঠেলে ঠেলে ঘুরছি, ঘোরাচ্ছি,
হ্যাঁ,
দেখালি বলে টেরা মেকা হলো।
বাবা যে রুটি করছে কিছু বলতে চাও?
কেউ পারবে না, মেয়েরাও পারবে না এরম রুটি করতে। দেখা ভালো করে।
তাহলে তুমি তোমাকে ওই জন্যই তো বলছি, তা করতে কবে শিখবে?
আমি পারি না তোরম গোল করতে।
কি তাড়াতাড়ি করে ফেললে গো, আমার তো এটা করতে মোটামুটি আধ ঘন্টার ওপর লাগতো।
কি
चल चल चलो।
বৃষ্টির দিনে আমরা গুপ্তধন পেয়েছি, সেটাই দেখো বাবা বার করছে। তো আমাদের লাক এত ভালো আমরা জানতামই না। তো বাবা বার করছে গুপ্তধন, কোথায় ছিল ব্যাপারটা জানি না, কিন্তু কি আছে গুপ্তধন, আমাদের যেহেতু অনেক পুরনো বাড়ি সেই জন্যই আমরা পেয়েছি।
मजा आया।
দেখা যাক কি ব্যাপার এটা। কিন্তু একটু গন্ধ বেরোচ্ছে কেন?
No, God, please, no!
ও বাবা,
এই লাঠি দিকে
এইটা ছ্যা, এই গুপ্তধন, হ্যাঁ ছ্যা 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 ছ্যা।
এই ঘটিতে জল আন।
এইবার তোমাদের কাছে আমার প্রমিসটা রাখবো। আগের দিন তোমাদের বলেছিলাম যে আজকের ব্লগে বলবো যে আমি আর বাবা কি কি মাটি দিয়ে তৈরি করেছি। তো প্রথম জিনিসটা তোমাদের দেখাচ্ছি, কারণ প্রথম জিনিসটা হচ্ছে বাইরেতে, সেই জন্যই বাইরে রয়েছে। এই যে বাবাও রয়েছে এখানে। তো প্রথমেই দেখাই, দেখো এই যে বড় যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, এই পাঁচিলটা, আর এটা হচ্ছে পুরো একটা ট্যাঙ্কি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আগের ওয়াশরুম, এখনও বাবা ইউজ করে, মা মাঝে মধ্যে ইউজ করে। এখানে যেহেতু মানে বাংলা প্যান আছে ওই জন্য আমি এখানে ইউজ করি না, আমি কুমোটেই ইউজ করি। তো এই জিনিসটা যে পাঁচিলটা পুরোটা দেখতে পাচ্ছ, এইটা আমি আর বাবা পুরোটা বানিয়েছি। বাবা কি বলতে চাও? এই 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 ট্যাঙ্কিটা কতটা মতন গভীর মোটামুটি? আমাদের হাইটের না অনেকটা ডিপ করা হয়েছিল তো।
4 ফুট, 4 ফুট
হ্যাঁ, 4 ফুট আর নাকি একটু বেশি?
না, 4।
4 ফুট তাই তো?
তখন জল উঠছিল বলে যার জন্য বেশি ডিপ করা যায়নি, জল হু হু করে উঠছিল না, যার জন্য ডিপ করা যায়।
হুম হুম। তো দেখো পুরো যে এতটা বড় জিনিস দেখছো, এইটা পুরোটা কিন্তু গর্ত করে চতুর্দিকে পুরো মাটি দিয়ে গাঁথনি করা।
7 ফুট মতন লম্বা আছে।
আর এইগুলো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, কোনো কিন্তু পয়েন্টিংও করা নেই, জাস্ট মাটি দিয়ে যেমন গাঁথনি করা। দেখো পুরো এই ফাঁকে ফাঁকে কিন্তু মাটি দেওয়া রয়েছে। এই এত বড় পাঁচিলটা কিন্তু আমি আর বাবা দুজন মিলে করেছি। আর যতটা দেখছো ওপরে রয়েছে এতটা, এতটা তলাতে, আর এইটা রয়েছে হচ্ছে 15 ইঞ্চি পিলার, আর এমনি হচ্ছে 10 ইঞ্চি করে গাঁথনি, মানে একটা ইঁট যতটা লম্বা হয় অতটা করে গাঁথনিটা। এবার এর তলায় যেটা, এর তলায় ওটা 20 ইঞ্চি মতন করে গাঁথনি করেছিলাম মনে হয়, 20 ইঞ্চি করে 15 ইঞ্চি করে এরকম করে গাঁথনি করা হয়েছিল।
প্রথমটা 20 ইঞ্চি, 20 ইঞ্চি 3 ধাপ আছে, তারপরে তো হচ্ছে 15 ইঞ্চি, 15 ইঞ্চি করে একদম মাটির সমান, উঠোনের
হুম আচ্ছা, তো ভাবো এইটা আমরা করেছিলাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। এইবার দেখাবো বাদবাকি হচ্ছে ঘরে। ঘরের পাঁচিলের কথা বাবা বলছে, কি বলো বলো?
ঘরের পাঁচিলটা, রান্নাঘরের পাঁচিলটা,
হ্যাঁ, ঘরের পাঁচিল এইবার তোমাদের দেখাচ্ছি। এই যে এই ঘরের পাঁচিল, তো এইটা যে দেখতে পাচ্ছ এই পাঁচিলটা হচ্ছে মিস্ত্রি দিয়ে করা, আর এই পাঁচিলটাও মিস্ত্রি দিয়ে করা, কারণ অনেকটা হাইট যেহেতু এগুলোর, আর 5 ইঞ্চি করে গাঁথনি। আর এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ এইটা বানিয়েছি আমরা। এটা মিস্ত্রিরা হচ্ছে পুরো মানে যেমন প্লাস্টার করে করে দিয়েছে, যখন এই পাঁচিল দুটো হয়েছিল প্লাস্টার করেছিল, তখন এটা প্লাস্টার করেছে।
প্লাস্টার,
তো ভেতর থেকে তোমরা বুঝতে পারবে না যে এটা মাটির গাঁথনি, বাইরে থেকে বুঝতে পারবে। তার আগে আর একটা কথা বলি, এই যে দেখতে পাচ্ছ জানলাটা, এই জানলাটা পুরোটা হচ্ছে বাবা বানিয়েছে। পুরো যে জানলাটা ফ্রেমটা দেখতে পাচ্ছ, এই যে কাঠিগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো লোহার এরকম থাকে সবার বাড়িতে, কিন্তু এটা দেখো কাঠ দিয়ে করা। তো পুরো ফ্রেমটা এটা বানিয়েছে বাবা। আর এইটা তো আগের দিনের পাঁচিল, এটা হচ্ছে আমরা পাতলা করেছি কেটে একদম, এই যে এতটা, যতটা শোকেসটা হাইট এতটা, এই শোকেসটা যতটা চওড়া এতটা মোটা ছিল, এটাকে আমরা কেটে একটু যেন বেঁকা বেঁকা রয়েছে এটাকে আমরা করেছি। এইবার বাইরের দিক দিয়ে দেখাচ্ছি তোমাদের,
এইটা এই পাঁচিলটা, এইটা এই পার্টিশনের পাঁচিলটা,
দেখাচ্ছি তার, হ্যাঁ দেখাচ্ছি। এই দেখো পুরোটা দেখো মাটির গাঁথনি, এইটা পুরোটা আমরা করেছি পুরোটা, ঠিক আছে।
পাশেরটা,
এইবার হচ্ছে ও কি গো, ও এবার বলো এবার কোনটা?
এইটা রান্নাঘরেরটা,
হ্যাঁ, আগের দিনের ব্লগে বলেছিলাম রান্নাঘরের পুরো পাঁচিলটা আমরা করেছি। তো এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছ, ওই ফাঁকাটাতে তেমন কিছু করা হয়নি, অনেকটা ওপর বলে দু লাইন মাত্র গাঁথনি করা হয়েছিল। এই যে পুরো পাঁচিলটা দেখতে পাচ্ছ এইটা। আর আগের দিন তোমাদের বলেছিলাম মা যেখানে রান্না করে এই পাঁচিলটাও আমরা করেছি। তো দেখো এই যে এই পাঁচিলটাও কিন্তু আমরা করেছি। আর এমনকি যাদের পুরো যে ঘরের পুরো যে ছাউনি ওটা করেছে বাবা। আমি তো হেল্প করেছি অনেকবার। আমাদের যে হচ্ছে এই যে ঘরটা আছে, এই ঘরের ছাউনিটার জন্য আমি হেল্প করেছি, যেটা নতুন ছাউনি তার আগের বার করেছি।
এইটা আমি একা করেছি, এইটা পুরো আমি একা করেছি, কেউ হেল্প করেনি।
কিন্তু আর এটা কত বছর হয়ে গেল?
এটা 40 বছরের উপর,
এটা 40 বছর হয়ে গেল এই ছাউনিটা। এটা এখনো পর্যন্ত খোলাও হয়নি এক ফোঁটা, যেমন ওরমভাবে করা রয়েছে তেমন এরকম করা রয়েছে। কোনো সময় যদি ধরো আমরা উঠতে গিয়ে টালি ভেঙে গেল বা কিছু হলো, তখন এটা আমরা ঠিকঠাক করি, কিন্তু আমরা এটাকে খুলিনি।
এখনো খোলা হয়নি। এটা 40 বছর আগে
এইটাকেই যা ঠিকঠাক করা হয়েছে, বাঁশ বলে নষ্ট হয়ে যায় এই জন্য এটা করা হয়েছে। তাও এটা মোটামুটি 5 বছর আগে করেছিলাম আমরা, তারপরে আবার এখন ওরকমই রয়েছে, 5 বছরের বেশি হয়ে গেল।
বেশি,
আর এই রান্নাঘরটা রিসেন্ট আমরা কদিন আগে করেছি, অ্যাসবেস্টার দিয়েছিল জেঠিমা অনেকগুলো, পুরো আমরা এই যে এই বলগা কিনে নিয়ে এসে পুরোটা এটা করেছি। এটা এখন আর হাত দিতে হবে না। তাই জন্যই তো তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আমি তো অনেক বছর আগে ব্লগ বানাতাম না, যদি আমি তখন video বা ব্লগ বানাতাম তোমাদেরকে অনেক কিছু দেখাতে পারতাম যে আমরা কতটা পরিমাণ সব রকমের কাজ করি। অনেকে কমেন্টও করো যে আমরাও বাড়ির সবাই কাজ করি, তো হ্যাঁ বেশ ভালো লাগে বাড়ির কাজ করতে, যতটা পারা যায় মিস্ত্রি দিয়ে না আসা। আর আরেকজন বলেছিল এখন যা মিস্ত্রি রোজ, তো হ্যাঁ এক ভাই বলেছিলে, তো হ্যাঁ সত্যিই তাই, এখন 900 টাকা দিতে একদিনে সত্যি গায়ে লাগে। আর তার থেকে বরঞ্চ আমরা মেন পারি বলে আমরা করি, টুকটাক টুকটাক করে আমরা সবটা করে নিই।
1100 টাকা।
জাস্ট কিছুদিনের মধ্যেই এই জায়গাটা একটু ঠিকঠাক করা হবে, মানে হচ্ছে দাঁড়াও আঙুলটা আমি দিচ্ছি, এই যে বাঁশটা দেখতে পাচ্ছ এই বাঁশটাকে চেঞ্জ করা হবে, রিপ্লেস করা হবে একটা কাঠ দিয়ে যেটা রান্নাঘরে আছে, কারণ এই বাঁশটা একদমই সরু আর বেশি দিন টিকবে না।
আর এই ফাইবারের সিটটাও নষ্ট হয়ে গেছে, তো সেজন্য জল পড়ছে আর এর উপর ওঠাও যায় না, সেই জন্য এখানে একটা কাঠ লাগাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। কিন্তু সেটা একটু বৃষ্টিটা কমুক বা বাবা কবে করবে সেটা বাবা জানে। তো বাবা দেখতে পাচ্ছ আজকে বাড়িতে আছে, বৃষ্টির জন্য দোকানে যায়নি, তো সেই জন্য এই যে আবার বাসনগুলো মাজছে, আমার কাজটা যে করছে। আর এইখানে যে দেখো ঢাকা দিয়ে রেখেছি, ভাগ্যিস ঢাকা দিয়ে এখানে রেখেছিলাম, নয়তো কিন্তু কালকে পুরো ভিজে জিনিসটা নষ্ট হয়ে যেত। আমি আজকে সকালবেলা দেখলাম যে একদম শক্ত হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা তো জল পড়ে, এই যে টালির জলটা এসে এসে এই কোনাটাতে শুকিয়ে গেছে, কিন্তু তাও একটু একটু নরম নরম আছে। তো সেই জন্য আজকের দিনটাও চাপা দিয়ে রাখি, কারণ এখনও তো অনেক মেঘলা করে রয়েছে, যখন খুশি আবার বৃষ্টি আসতে পারে। তো আজকের দিনটা পুরো শুকিয়ে যাক, তারপরে কালকের ব্লগে তোমাদের একদম ড্রাম বসিয়ে জল ভরে পুরো দেখিয়ে দেবো যে কেমন লাগছে। আমি আগের দিন কাজ করার সব যন্ত্রপাতিগুলো ধুচ্ছিলাম, এদিক দিয়ে শব্দ পাচ্ছি কি যেন কাটার শব্দ হচ্ছে। তো দেখি বাবা কি সব করছে। কি করছো বাবা?
এই যে বেড়ায় লাগাবো।
নিশিন্দে ডাল? তো এই দেখো নিশিন্দে ডালগুলো বাবা কাটছে, এই যেখানে কেটে রেখেছে, এগুলো পেছন দিকে যেমন সে আমি বসিয়েছিলাম নিশিন্দে গাছ ওরকম বসাবে। হ্যাঁ ওরকম ক্রসে ক্রসেই কেটে রাখো। হ্যাঁ এখন বাজে 1:45, আমি আর বাবা এখন খাচ্ছি চা। বাবা বাড়িতে থাকলেই আমাকে এরকম করে চা খাওয়াবে খালি। এইবার আমি আর বাবা কিছু বাগানের কাজ করব, না না বাবাই করবে, আমি একটু হেল্পিং হ্যান্ড। তো চলো কি করব দেখাচ্ছি তোমাদের। তার আগে দেখো অনেকদিন বাদে বাগানে নামছি, আমি তখন ঠিকঠাক কাজ হয় না, নামছি না, এখান দিয়ে কাজ তো করেছি। এই যে বাবা যে নিশিন্দে ডালগুলো কাটলো এগুলো বসাবে। এর আগে আমি ওই দূরে নিশিন্দে গাছের ডাল বসিয়েছিলাম, কিন্তু ওগুলো অনেকগুলোই নাকি মরে গেছে, একটা দুটো বেঁচেছে। এই দেখো, মনে হচ্ছে না যে হ্যারি পটার যাচ্ছে, হ্যারি পটারের ঝাড়ু। চলো যন্ত্রপাতি নিয়ে যাওয়া যাক। ও বাবা, এত জল জমে গো এক গাদা, এই কেস করেছি।
হোক না, জল জমে তো কি হয়েছে, এই পড়ে গেছে জল জমে।
এখানটা রাখি। ও বাবা, কাঁচা আছে না?
কাঁচা আছে, কাঁচা আছে,
কাঁচা আছে, কিন্তু তাহলে গজাচ্ছে না কেন ডাল?
কি করে জানবো?
তাহলে লতাগুলো ছাড়িও না, লতাগুলো এখন ছাড়িও না বাবা, লতাগুলো থাকলে একটুখানি রোদ্দুর তো পাবে না, তাহলে তাড়াতাড়ি গজাবে। এই ডালগুলোতে দেখছো পুরো জঙ্গল ধরে গেছে, এই ডালগুলোতে তো ডাল বেরিয়ে গেছে, জঙ্গল সাফ করে দিলেও কিছু হবে না। লতা পাতাগুলো আমি একটু ছাড়িয়ে দিই, ততক্ষণে বাবা ওটা বসাক। তো আমি তো বসিয়েছিলাম, কিন্তু বাবা কেমন বসাচ্ছে সেটা একবার দেখে নাও। তখন যখন আমি বসেছিলাম একা একা আমি সবটা দেখিয়েছিলাম, এবার বাবারটা আমি দেখাতে পারছি ভালো করে। বাবারে, সিন্ধে গাছের ডাল থেকে শুরু করে একদম পুরোটা সাফ করে দিয়েছি আমরা। আবার কিছুটা দিন বাদে করলেও হবে। ভেবেছিলাম বাবা খালি ডালগুলো বসাবে, আমি একটু থাকবো সাথে। অনেক কিছু পরিষ্কার করে দিয়েছি, দেখো কলা গাছের সব ডালগুলো সব কেটে দিয়েছি। এইখানটা একটু পরিষ্কার করলাম, যাওয়া আসার জায়গা হচ্ছিল না। আম গাছটা ভাবলাম পরিষ্কার করব, কিন্তু এখন আর দরকার নেই, কালকে করবো খুনি আম গাছটা পরিষ্কার।
বুঝতেই পারছো মুখ চোখের অবস্থা কি, ও পুরো কাস্তে দিয়ে একদম পুরো ছেটে ছুটে এক করে দিয়েছি সব জায়গা। আর আজকের ব্লগটা এখানেই শেষ হলো, আর বেশি ব্লগটাকে লম্বা করব না। কালকের ব্লগটাও ইন্টারেস্টিং হতে চলেছে, পাশে থেকো। আর এই ব্লগটা কেমন লাগলো একটা লাইক করে অবশ্যই জানিও, আর কমেন্ট করে তো অবশ্যই জানিও। টাটা সবাইকে, টেক কেয়ার।